কথাগুলো আমরা অন্তত আরো চার পাঁচ মাস আগেই বলছিলাম যে আমরা ব্যাপক সংস্কার কথা বলছি। সংস্কার সব মানুষই চেয়েছে। বিএনপি একটা বুর্জোয়া রাজনৈতিক দল হলেও বিএনপি, আপনার মনে আছে যে দু হাজার বাইশ সালের ত্রিশে ডিসেম্বর তাদের যে বিগ কর্মসূচি ঢাকায় করার কথা, ঐতিহাসিক দফা দেওয়ার কথা, পরে গোলাপবাগে তারা কর্মসূচি দিল, সেদিন তাদের সংসদ সদস্যদের পদত্যাগ এবং দশ দফা দিয়েছিল। সেই দশ দফার পরে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে দিয়েছিল আবার সাতাশ দফা সম্ভবত। সেইটাকে আবার আমরা আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে আরও মডিফাই করতে হবে। আমাদের মতামত নিয়েছি তারা অনেকখানি, এবং সেটাকে মতামত নিয়ে একটা একত্রিশ দফার কর্মসূচি দিয়েছে। তাই রাষ্ট্র সংস্কার যে এই ষোলো বছরের ফ্যাসিবাদের ফলে অনিবার্য হয়ে পড়েছিল, সেটা কিন্তু এই আন্দোলনের আগেই কিন্তু এটা পরিষ্কার মানুষের সামনে একটা কর্মসূচি ছিল যে আমরা ব্যাংকিং সেক্টরে এই রিফর্ম করতে চাই, আমরা প্রশাসনে এই রিফর্ম করতে চাই, আমরা জুডিশিয়ারিকে এভাবে স্ট্রেংথেন করতে চাই, আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট প্রেস এবং মিডিয়া আমরা তৈরি প্রতিষ্ঠিত করতে চাই।
জি জি
এই কমিটমেন্টগুলো কিন্তু ওই একত্রিশ দফাটা প্রকৃত অর্থে বিএনপির একক না, এটা রাজনৈতিক দলগুলো আলোচনা করে তৈরি করেছিল।
জি
তাহলে সংস্কার প্রশ্নে কিন্তু আমরা সবাই একমত। কিন্তু এই সরকার শুরুর দিকে যেটা ভাই বলেছিলেন, পুরো আঠারো কোটি মানুষ যেভাবে ইউনূস সরকারকে সমর্থন দিয়েছিল, আপনি তার কয়েক এক মাস না দেড় মাস পরেই তো জরিপে আমরা দেখলাম যে উনপঞ্চাশ পার্সেন্ট মানুষ সরকারকে সমর্থন আবার করছে না, জনপ্রিয়তা ধস পড়েছে। কেন ধস পড়লো? এবং এই আট মাসে সরকারের যেটা কর্মকাণ্ড এবং কিছু ক্ষেত্রে যে পক্ষপাতমূলক আচরণ এবং একটা নির্দিষ্ট যে নতুন দলকেন্দ্রিক তাদের যে বিশেষ পৃষ্ঠপোষকতা, সিম্প্যাথি, যার ফলে সরকার নিরপেক্ষতা, আমি বলছি না সব ধূলিসাৎ হয়ে গেছে, কিছুটা প্রশ্নবিদ্ধ হয়েছে, তারা এটা কাটিয়ে উঠতে পারলে ভালো।
হুম হুম
সেই জায়গা থেকে আমি মনে করি যে এখানে আপনার এই আপনার যে প্রশ্নটা ছিল ঐক্যমত ঐক্যমত কমিশনের কথা, যে ঐক্যমত কমিশনের অলরেডি কিছু বিষয় নিয়ে রাজনৈতিকভাবে অন্তত তিন চার দিকের বিভাজন তৈরি হয়ে গেছে, তাহলে এইখানে থেকে এক জায়গায় আসা ডিফিকাল্ট।
ঐকমত্য কমিশন।
তবে তারপরেও যেহেতু সবাই বলছে যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য মৌলিক সংস্কারগুলো করে একটা নির্বাচন, সেই বিষয়ে একমত হওয়া যাবে, আর যেখানে একমত হওয়া না যায় সেই বিষয়টাতে আমার মনে হয় বিভাজনের দিকে যাওয়াটা ঠিক হবে না। তবে এখন অনেকখানি সম্ভব না, সেটা সেই পরিবেশটা সরকারের হাতে ছিল অনুকূলে, কিন্তু সরকারের কারণেই সেই পরিবেশটা নষ্ট হয়ে গেছে। এখন আসলে শুধুমাত্র একটা নির্বাচন কেন্দ্রিক সংস্কার ছাড়া অনেক সংস্কারের ক্ষেত্রেই রাজনৈতিক দলের অনেকে সেটাতে নতুন নতুন ষড়যন্ত্র দেখে। যেমন ধরেন আপনি যদি বলেন যে জুন পর্যন্ত নির্বাচনে যাবে, তাহলে অনেকেই ভাবছে যে জুন জুলাইতে বাংলাদেশে বর্ষাকালে ইলেকশন হয় না, তাহলে সেটা আগামী বছর ডিসেম্বরে, তাহলে নতুন দলকে স্পেস দেওয়ার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য, তৈরি হওয়ার জন্য আপনি সময় দিতে চান। সো সংস্কারের কথা বলে ওইখানে কালক্ষেপণ সমর্থন পাবেন না। এবং আপনি সতেরো বছরের তরুণদেরকে ভোটার করার কথা বলছেন, তখন অনেক বলছে তাহলে এই স্পেসিফিক্যালি এই সময়টাতে বাংলাদেশের তিপ্পান্ন বছরে তো আঠারো বছরে তাদেরকে ভোটাধিকার দিল, এখন হঠাৎ করে তাহলে কি একটা এই তরুণ গোষ্ঠীর সিম্প্যাথি নিয়ে আরেকজনকে প্রিভিলেজ দেওয়ার জন্য এটা করা হচ্ছে কিনা।
হুম হুম
আবার নির্বাচনের ধরেন রাজনৈতিক দল নিবন্ধনের শর্তের ক্ষেত্রে বর্তমানে যেটা আছে যে এক তৃতীয়াংশ জেলা কমিটি একশো উপজেলার মেট্রোপলিটনের কমিটি এবং প্রত্যেক উপজেলায় দুইশো করে সমর্থক। সেটা আমি মনে করি রাজনৈতিক দল একটা ভালো ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল তৈরি হওয়া একটা স্ট্যান্ডার্ড থাকা দরকার, যেটা ইলেকশন কমিশনকে আমরা বলেছি। সেক্ষেত্রে এখন এটা যদি শুনছি এখন দশ শতাংশ জেলা কমিটিতে নিয়ে আসতেছে, এরকম কিছু সংস্কার আবার এগুলো নিয়ে অনেকে কিন্তু আবার ভালোভাবে দেখছে না। সেক্ষেত্রে মনে হচ্ছে যে এখন অনেকগুলো সংস্কার আসলে এখন আর একমত হয়ে বোধহয় করা অসম্ভব হয়ে পড়ে। এখনও যেই সময়টা আছে, যদি ডিসেম্বরও ইলেকশন হয়, এখনও যেই সময়টা আছে অন্তত সেই সময়টাতে যে সংস্কার, আমরা মনে করি যে এখন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যত আর্লি ইলেকশন হতে পারে সেটি বেটার।
আপনারা কবের মধ্যে নির্বাচন চাইছেন?
সেক্ষেত্রে সরকারের একটা ঘোষিত টাইমলাইন আমরা মনে করি
সর্বোচ্চ কোন সময় পর্যন্ত মেনে নেবেন, মানে গ্রহণ করতে চাইবেন না কোন সময় অতিক্রম করলে?
না, ইলেকশনটা এই বছরের মধ্যে হওয়াটা জরুরি, বিশেষ করে আপনার
এই বছরের পরে গেলে অ্যাকসেপ্ট করবেন না করবেন না?
না এই বছরের অ্যাকসেপ্ট তো পরের কথা, অ্যাকসেপ্ট তো প্রধান উপদেষ্টা যেভাবে বারবার বলছেন সে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, তার বাইরে যাবে বলে মনে হচ্ছে না। তো অনেকে নানান ধরনের কথা বলছে, কিন্তু রাজনৈতিক দলগুলো এই যেটা বলেছে সবাই ধৈর্য ধরে সহযোগিতা করছে সরকারকে।
হুম হুম
এই আন্দোলনটা এটা মনে রাখতে হবে, এটা শুধুমাত্র অগাস্টে হঠাৎ করে কোটা সংস্কার কেন্দ্র করে একটা গণ অভ্যুত্থান হয়নি, দীর্ঘ ষোলো বছরের ভোট এবং গণতন্ত্র মানুষের অধিকারের জন্য একটা দীর্ঘ লড়াইয়ের আপনার চূড়ান্ত পরিণতি হয়েছিল এই অগস্টে।
হুম হুম
এই আন্দোলনে ছাত্রদের কথা বলছেন, আপনার নিশ্চয়ই পরিসংখ্যান মনে আছে যে কতজন ছাত্র আর কতজন আম জনতা শ্রমিক রাজনৈতিক দলের কর্মীরা মারা গেছে। যাত্রাবাড়ি কোনো বিশ্ববিদ্যালয় ছিল না, মিরপুরে ওখানে বিশ্ববিদ্যালয় ছিল না, উত্তরাতে বিশ্ববিদ্যালয় ছিল না, মানুষ একেবারে একটা জোন তৈরি করে আপনার রেজিস্ট্যান্স করেছে। কাজেই সেই ক্ষেত্রে মানুষের এই গণতান্ত্রিক আকাঙ্ক্ষার জায়গাটা যদি দীর্ঘায়িত করে সেটাও তো মানুষ সমর্থন করবে না। সেই জায়গা থেকে আমার মনে হয় ডিসেম্বরের মধ্যেই ইলেকশনের জন্য প্রস্তুতি আমি যতদূর জানি ইলেকশন কমিশন নিচ্ছে, প্রশাসন নিচ্ছে, সেই সেটার মধ্যে হবে আশা করি। আর এর এর এই মাঝখানের সময়টা তো অন্তত এই সংস্কার কমিশন, যেটা অমিত ভাই বলেছে, আমরা সবাই একমত যে রাষ্ট্রের বৃহত্তর স্বার্থের জন্য মৌলিক যে সংস্কারগুলো, পুলিশ প্রশাসন, দুর্নীতি দমন কমিশন, ইলেকশন কমিশন, এই ধরনের সংস্কারগুলো আমরা রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে যতখানি করতে পারি সেটা আমাদের জন্য ভালো হবে। দ্বিতীয়ত আপনার এইখানে এখনও যে অর্থনৈতিক এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির যে দুর্বল অবস্থা, সেই ক্ষেত্রে উপদেষ্টা পরিষদ আমরা আগেই বলেছিলাম, সরকার তো ভালো জানে যে তার টিম কোন টিমটা ফাংশন করছে না করছে, সেক্ষেত্রে এখনও সুযোগ আছে অন্তত কিছু লোককে, দক্ষ এবং অভিজ্ঞ লোককে উপদেষ্টা পরিষদে নিয়ে পুনর্গঠন করা দরকার।
হুম হুম হুম
যদি আমরা দাবি জানিয়েছিলাম, দেখলাম একজনকে চেঞ্জ করেছে, কিন্তু আরও বেশ কিছু লোকজনের অন্তর্ভুক্তি করা গেলে হয়তো এটার আমি মনে করি একটা ভাইব্রেন্ট তারা কাজের ক্ষেত্রে গতি আনতে পারবে। যে আপনার আটচল্লিশটা মিনিস্ট্রি ছিল, এখানে কয়জন উপদেষ্টা? আপনার উপদেষ্টা আছে চব্বিশটা পঁচিশ জন, আর একজনে একটা মিনিস্ট্রি চালানোর এক্সপিরিয়েন্স নাই, তারে দিয়ে রাখছেন আপনি তিনটা। দিতে পারেন অবশ্যই, একজন একটা না চালাতে পারে, একটা সে চালাইতে পারে পরীক্ষামূলকভাবে, যদি তিনটে দিয়ে রাখেন তাহলে কিছু এই সময়ের এই সংকটে সে তার পক্ষে সামলানো সম্ভব না।
জি, ধন্যবাদ, ধন্যবাদ মিস্টার অমিত।
প্রথম কথা, as a political party B N P কোনো সুনির্দিষ্ট টাইম ফ্রেম কখনো উল্লেখ করেনি। বিএনপি বরাবরই বলেছে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন। কিন্তু আমরা এর আগে সেনাপ্রধানের বক্তব্য শুনেছি, তিনি বলেছিলেন সতেরো মাসের মধ্যে, সতেরো থেকে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে।
আঠারো আঠারো মাস।
মাননীয় প্রধান উপদেষ্টাও কিন্তু বেশ কয়েক দফা বলেছিলেন যে ডিসেম্বর নাগাদ উনি নির্বাচনের জন্য ওনারা প্রস্তুতি নিচ্ছেন, নির্বাচন কমিশনে বলেছেন। তো সেই আঙ্গিক থেকে বাংলাদেশের মানুষের একটা মাইন্ডসেট আমার ধারণা তৈরি হয়ে গেছে, তারা they are expecting by December election হবে।
হুম হুম
কিন্তু সম্প্রতি উনি জাতিসংঘ মহাসচিব আসবার পরে যে কথাটা বলেছেন যে সংক্ষিপ্ত পরিসরের যদি সংস্কার চাই তাহলে ডিসেম্বরে, বৃহত্তর পরিসরে চাই জুনে, আমার কাছে মনে হয়েছে এটা ভুল বার্তা দিচ্ছে সমাজে, এটা ভালো কিছু, এটা নিয়ে কিন্তু সন্দেহ এবং অবিশ্বাস দানা বাঁধবে। আমার কাছে মনে হচ্ছে একজন রাজনৈতিক কর্মী হিসেবে মানুষের সাথে মেশবার অভিজ্ঞতার আলোকে বলতে পারি এবং বিরাজমান সামাজিক যে বাস্তবতা সেই আঙ্গিকে বলতে পারি, যত সময় যাবে সরকারের জন্য কিন্তু সিচুয়েশন ডিফিকাল্ট হবে। প্রফেসর ইউনূস সাহেবকে আমরা সবাই শ্রদ্ধা করি, আমরা সম্মান করি, আন্তর্জাতিকভাবে তার গ্রহণযোগ্যতা আছে। আমি মনে করব যে উনি কারোর দ্বারা প্ররোচিত হয়ে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটি উনার এত এই সারা জীবনের অর্জনটা নষ্ট হয়ে যাক, এটা নিশ্চয়ই উনি চাইবেন না।
জি, অনেক ধন্যবাদ মিস্টার nurul haque nur এবং মিস্টার অনিন্দ্য ইসলাম অমিত। দর্শক, কথা হচ্ছিল সাম্প্রতিক নানা বিষয় নিয়ে এবং অতিথিরা মনে করেন যে সরকারের উপরে তারা এখনও আস্থা রাখতে চান, কিন্তু সরকার আস্থা হারিয়ে ফেলছে এবং তার জনসমর্থনও দিনে দিনে কমছে এবং সময় যত দ্রুত গড়াবে তাদের জন্য পরিস্থিতিটা অনেক নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। সে কারণে ওনাদের প্রত্যাশা যে এবছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা এবং সেই নির্বাচন করবার জন্য যেটুকু সংস্কার করা দরকার, যেটুকু ঐকমত্য প্রতিষ্ঠা করা দরকার, যে ধরনের কাজগুলো করা দরকার প্রশাসনিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষেত্রে, সেই কাজগুলোর দিকে তাদের মনোযোগ দেওয়া দরকার। এবং প্রয়োজন বোধে তারা মনে করেন যে সরকারের যে নিরপেক্ষতা ইতিমধ্যেই প্রশ্নের মুখে পড়েছে, সেখানেও পরিবর্তন আনবার জন্য উপদেষ্টা পরিষদও একটা পরিবর্তন আনা দরকার। সব কথার মূল কথা হচ্ছে যে ডিসেম্বরের বাইরে নির্বাচনকে নিয়ে যাওয়ার চেষ্টা হলে দেশের মানুষও খুব একটা অ্যাকসেপ্ট করতে চাইবে না, দলগুলো তো নয়ই, বিশেষ করে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো, এবং একই সঙ্গে আন্তর্জাতিক মহলও এটাকে খুব ভালোভাবে নেবে বলে এখন পর্যন্ত মনে হচ্ছে না। এবং